আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, তুর্কি সাইপ্রাস থেকে আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আলোচনা করব সাইপ্রাসে এন্ট্রি ভিসায় আসবেন না কেন, এন্ট্রি ভিসা কি, এইসব বিষয়। আর সাইপ্রাসে মোটামুটি এখন ভিসা খোলা, কম বেশি মানুষ প্রতিদিনই সাইপ্রাসে ঢুকতেছে। তো প্রথমে বলে নেই, সাইপ্রাসে আগে তেমন পুলিশের ঝামেলা না করলেও এখন খুব লেভেলে পুলিশের ঝামেলা করে। মূল কথা, অবৈধ লোক যেগুলো আছে তাদের পাইলেই ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে ইনস্ট্যান্ট। এমনকি সাইপ্রাসে কিছু অত্যাধুনিক টেকনোলজির গাড়ি আনছে, মোবাইল নাম্বার ট্র্যাকিং করে ওরা চেক দেয় ওর আসলে কি ভিসা আছে কি নাই, সেই লোকেশন থেকে যায় ওরা ধরে নিয়ে আসে আর কি। মেবি সাত আটটা গাড়ি সাইপ্রাসে আইছে, এটা আগে তুর্কিতে ছিল এরকম অবৈধ লোক ধরার জন্য। মানে ইদানিং অবৈধ লোক ধরার পেছনে সে লেভেল ধরছে। এমনকি সাইপ্রাসের অনেক নিউজে ওরা পোস্ট করছে সাইপ্রাসে কোনো অবৈধ স্টুডেন্ট, অবৈধ মানুষ, মানে ওয়ার্ক পারমিট যারা আসছে, ট্যুরিস্ট ভিসা আসার পরে অবৈধ, এসব কোনো অবৈধ লোক সাইপ্রাসে তারা রাখবে না, এইভাবে তারা ঘোষণা করে দিছে। এমনকি দুই দিন না তিন দিন আগেও লেপোসা থেকে পাঁচ ছয়জন ধরছে। আর গিন্নায় তো আছেই। মূল কথা যে সাইপ্রাসের যে মূল বড় বড় জায়গা আর কি, পর্যটক এরিয়া, বড় এলাকা, এখান থেকে বেশি ধরতেছে। তো মোটামুটি যারা সাইপ্রাসে আছে তো আসেনি কম বেশি, তারা জানেনি। আর এন্ট্রি ভিসা বলতে গিয়ে আপনি সাইপ্রাসে আসবেন, এন্ট্রি ভিসা হচ্ছে আপনার পাসপোর্টের উপর ত্রিশ দিনের একটা সিল মেরে দিবে, মানে আপনি এই দেশে ত্রিশ দিন বৈধ। আপনি ধরেন বাংলাদেশ থেকে দালালের সাথে এখন সাত লাখ টাকায় দালাল নেয় না, আট দশ লাখ যার কাছ থেকে যা নিতে পারে। তো ধরেন আসলেন, আসার পরে বাই চান্স যদি দালাল আপনার ভিসা যদি না করে দেয়, তখন সেই ক্ষেত্রে আপনি অবৈধ হয়ে গেলেন। আর আপনি কাজকর্ম করতে গেলে বা বাজার টাজার করতে গেলে আপনার কম বেশি ঘর থেকে বের হইতেই হবে, কম বেশি ঘর থেকে বের হইতে হবে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতে হবে। এরকম বাই চান্স যাওয়ার পর যদি পুলিশ আপনারা ধরে, ধরার পরে বলবে পাসপোর্ট, পাসপোর্টটা ওর কাছে দিলেই ও জাস্ট ওর পাঁচ থেকে সাত মিনিট লাগবে চেক দিতে, ওর মানে আপনার ভিসা আছে কি নাই। তো সেই ক্ষেত্রে ওইভাবে ধরা পড়লে কিন্তু ওরা করবে কি, একবারে কোর্টে উঠাই হাজির করবে আর কি। সেক্ষেত্রে বাংলাদেশ পাঠানোর যে প্রসেসিং, সেই প্রসেসিং মানে মূল কথা বাংলাদেশে পাঠিয়ে দিবে আর কি। তো এন্ট্রি ভিসা আসবেন না। এই দেশের দালালরা ম্যাক্সিমাম আপনারা বলবে বাংলা এখান থেকে কোম্পানির ভিসা, মালটা বাগান, এই কনস্ট্রাকশন, শাটারিং, এই হোটেলের কাজ, রেস্টুরেন্টের কাজ, এগুলো বলে তারপর আপনারা আনবে। আনার পরে সেই দালালের যত লিঙ্ক আছে, কাজকর্মের লিঙ্ক আর কি, তাদের সাথে বলবে আমার লোক আছে দুইটা, ঘরে বসে আছে, কাজ নাই, তোর কাছে কি কাজ আছে, এইভাবে যে কোনো মানে মূল কথা আনার পরে যে কোনো একটা কাজ পাইলে আপনার সেই কাজে ঢুকাই দিবে। ব্যাস দালালের সাথে আপনার সম্পর্ক শেষ, কাজে ঢুকাই দিছে। এখন যে ভিসা টিসা আছে ম্যাক্সিমাম দালাল দেয় না, আবার কিছু মানুষ দেয়, সব মানুষ আবার খারাপ না, সব মানুষ আবার ভালো না। যাই হোক, সেই ব্যাপারে না, এক একজনের মন মানসিকতা এক এক রকম। তো ওইভাবে আনার পরে যারা ভিসা পাইলো তো পাইলোই, আর যারা ভিসা পাইতেছে না তো তারা তো মনে করেন অবৈধ হয়ে গেল, এই গেল। আবার আরেক ধরনের কাজ করে দালালটা, সেটা হচ্ছে সাইপ্রাস আনার পরে আপনার মেডিকেল টেডিকেল করে ভিসা দিবে, ভিসার কাগজ আপনার হাতে দিবে, তারপর সেই ভিসাটা ক্যান্সেল করে দিবে ওরা, ক্যান্সেল করে দিয়ে সেই ক্ষেত্রে আপনার অবৈধ হয়ে গেলেন। যাই হোক, দালালের সাথে ক্লিয়ার কাট কথা বলে আসবেন, আপনার কি আসলে ভিসা দিল কি দিল না বা কীরকম, এরকম ক্লিয়ার কাট করে সাইপ্রাসে আসবেন।